হাতের আংটি আগে খোলো, খোলো, তারপরে জান্নাত। বালা খোলো আগে, গায়ে যত তাবিজ আছে, মাদুলি আছে, সব আগে খোলো, তারপরে জান্নাত। শিরক থাকলে আল্লাহর হক নষ্ট করে আল্লাহ তোমাকে জান্নাত দেবেন না। বাকি পাপ থাকলে আল্লাহ দিবেন। কেন ভুলে গেলে সেই বাক্য? আল্লাহ তাআলা বিচারের মাঠে বলবেন, ইয়াবনা আদম লা আতাইতানি বিকুরাবিল আরজি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আদমের ছেলে মেয়েরা শোনো, বিচারের মাঠে আল্লাহ তাআলা বলবেন, মাইকটা তো আপ ডাউন করছে কেন? এই আদমের ছেলে মেয়েরা শোনো, তোমাদের যদি পাপ থাকে আকাশ জমিন পরিমাণ, পুরো ফাঁকাটা পাপে পরিপূর্ণ, শুধু তোমার পাপ আর পাপ, শুধু শিরক করনি আমার সাথে, যাও আমি আল্লাহ বলছি তোমার সব পাপ ক্ষমা করে দিলাম, যাও। আমারটা আগে দাও, তোমারটা আমি দিব। আল্লাহরটা আগে দাও মানে কি বলেন তো দেখি? শিরক করো না। এই বোকা ছেলে, তোমার মা জন্মদিবস পালন করে, কেক কাটে জন্মদিবসে, তোমার মা বিএ পাস করেছে, তোমার মা কত বড় মূর্খ, তোমার মা কত বড় অশিক্ষিতা, তোমার মা জন্মদিবস পালন করে, তোমার মায়ের ইমান কেটে গেছে, লাভ হবে না, কপরকা পাক করে দিয়েছান। শোনো, সেদিন একটা কথা বলছিলাম, মনে আছে কি? নফল সালাতের কথা বলতে গিয়ে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াদানি রব্বি, আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন, আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন, আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে, আমার প্রতিপালকের সাথে আমার ওয়াদা হয়েছে যে 70,000 মানুষকে জান্নাতে দিবেন, যাদের হিসাব নিকাশ হবে না, যাদের শাস্তি হবে না। আমাদের নবী বলছেন, আমাদের নবী বলছেন আমার আল্লাহর সাথে চুক্তি হয়েছে, আমার প্রতিপালকের সাথে ওয়াদা হয়েছে, আমার চুক্তি হয়ে গেছে, আমার উম্মাতের 70,000 মানুষকে জান্নাতে দেবেন, যাদের হিসাব নিকাশ হবে না, যাদের শাস্তি হবে না। তিনি বলেন আরো বর্ধিত চুক্তি হয়েছে, আরো বাড়তি চুক্তি হয়েছে, প্রত্যেক 70,000-এর প্রত্যেক হাজারের সাথে আরো 70,000, 70,000-এর প্রত্যেক হাজারের সাথে আরো 70,000, 70,000-এর প্রত্যেক হাজারের সাথে আরো 70,000 আমার প্রতিপালকের সাথে আরো বাড়তি চুক্তি হয়েছে, আমার প্রতিপালকের সাথে আরো বাড়তি চুক্তি হয়েছে। তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন, তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন, তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। এ হাদিসকে সামনে রেখে ষোলো ভাষার পণ্ডিত ডক্টর শহীদুল্লাহ রাহেমহল্লা বলেছিলেন মাওলানা আবদুল্লাহিল কাফিয়াল কোরাইশিকে, জনাব আল্লাহর হাত কি ছোট? জাহান্নামের চেয়ে আল্লাহর হাত অনেক বড়। এক অঞ্জলিতেই তো জাহান্নামের সব মানুষ চলে আসবে, ফেরাউনও তো আসতে পারে। আল্লাহর অঞ্জলি তো জাহান্নামের চেয়ে অনেক বড়, সবই তো চলে আসতে পারে, ফেরাউনও তো আসতে পারে। তখন মাওলানা আবদুল্লাহিল কাফিয়াল কোরেশি রাহেমাহুল্লাহ বলেছিলেন, জনাব মনে রাখবেন, অন্তরে ইমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ইমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ইমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। ইহুদির ইমান কেটে গেছে, খ্রিস্টানের ইমান কেটে গেছে, হিন্দুদের ইমান কেটে গেছে, মুসলমানের ইমান কেটে যাচ্ছে জন্মদিবস দিয়ে। মুসলমানের ইমান কেটে যাচ্ছে বাইসাতের পাগড়ি মাথায় দিয়ে মাদুলি লিখে দিয়েছে, এই মাদুলি দিয়ে আগেই মাদুলি খুলো তারপরে কথা। জান্নাতের বিষয়টি ভাবার আগে মাদুলি খুলো, ওটা আগে দাও, দাও আংটি খুলো, ওকে আগে হক দাও। এই তোমার মাকে বলো মাদুলি খুলুক, ওরটা আগে দাও, তারপরে তোমারটা। উনি বলেছেন আমি জান্নাতে দেব, আমারটা আগে দাও। আল্লাহরটা আগে দাও মানে কি? শিরক না করা। বুঝাতে পারছি না মনে হয়। আল্লাহরটা আগে দেওয়া মানে শিরক না করা। প্রমাণে একটা হাদিস পেশ করলাম, আল্লাহ তাআলা বিচারের মাঠে বলবেন, কি বলবেন? এই আদমের ছেলে মেয়ে শোনো, তোমার পাপ বেশি বেশি হতে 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 যদি গোটাটা ফাঁকা পূর্ণ থাকে, আর যদি শিরক না থাকে, হাতে যদি মাদুলি না থাকে, আমি সব পাপ ক্ষমা করে দিলাম, যাও। যদি মনে করো যে পীর বাচ্চা দিতে পারে তাহলে গেছে, যদি মনে করো যে কবরে কিছু পাওয়া যায় তাহলে গেছে, তোমার ইমান আর হবে না এখানে। যদি অষ্টাধাতুর আংটি থাকে তাহলে তোমারটা গেছে, আর হবে না, ওটা কেটে গেছে।